রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী, এলো রানী পদ্মাবতী। রাজার আরো ছয়টি রানীর ছিল না সন্তান, পদ্মাবতীর কোলালোতে মিলল সমাধান। বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে, হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জ্বলে পুড়ে বাকি ছয়টি রানী, যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি। সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে, বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুতে। ধাইমা বাঁচায় সেই মেয়েকে বড় করে তোলে, সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা ফুলে। এত কিছুর পরেও রাজার বিপদ যে কাটে না, সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না। হিংসা বিবাদ বিচ্ছেদ আর প্রেমের কাহিনীতে পারুল বোন কি পারবে সাত ভাই চম্পাকে জাগাতে?